ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করা হবে মরিচের ঢলে পড়া রোগ ও দমন ব্যবস্থাপনা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন জেনে নিই মরিচের ঢলে পড়া রোগ কী কারণে হয়। ছত্রাক বা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি মারাত্মক রোগ, যা গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে যায় এবং গাছ দ্রুতই ঢলে পড়ে মারা যায়। এর প্রতিকারের জন্য আক্রান্ত গাছ তুলে ফেলা, রোগ প্রতিরোধী জাত নির্বাচন করা, সঠিক নিষ্কাশন ব্যবস্থা রাখা ও খরা মৌসুমে হলে সঠিক সময়ে সেচ দেওয়া এবং ট্রাইকোডার্মা বা অ্যামকোজিম জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করা যেতে পারে। ঢলে পড়া রোগের লক্ষণ: গাছের নিচের পাতা প্রথমেই হলুদ হয়ে শুকিয়ে যায়, ঢলে পড়া গাছ দ্রুতই ঝিমিয়ে পড়ে এবং ঢলে পড়ে যায়। মরিচ গাছের কাণ্ড বা গোড়ায় ছত্রাক বা ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়, যা শিকড়ে পৌঁছালে গাছ দ্রুতই মারা যায়। এই রোগের প্রভাবে গাছের কচি ডগা বাদামি রং ধারণ করে মরে যায়। প্রতিকার ও দমন ব্যবস্থাপনা: দুই একটি গাছ আক্রান্ত হলে আক্রান্ত গাছ ধ্বংস করা, রোগ আক্রান্ত গাছ দ্রুতই তুলে ফেলুন বা মাটির গভীরে পুঁতে দিন। জমিতে যাতে অতিরিক্ত পানি জমে না থাকে, কারণ এটি শিকড়ের পচনে সহায়তা করে। রোগমুক্ত বীজ ব্যবহার করা, আক্রান্ত ক্ষেত থেকে কোনোভাবেই বীজ সংগ্রহ করা যাবে না। একই জমিতে বারবার মরিচ চাষ করা থেকে বিরত থাকুন। মাটি শোধন করে নিন। চাষের আগে জমিতে ডলোচুন বা সাদিক ডি পাউডার প্রয়োগ করে মাটি সুস্থ রাখুন। ছত্রাকনাশক ব্যবহার চারা শোধনের জন্য প্রতি লিটার পানিতে 4 গ্রাম ভিরিট মিশিয়ে 15 থেকে 20 মিনিট ধরে শোধন করতে পারেন। প্রাপ্তবয়স্ক গাছের জন্য কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক যেমন অ্যামকোজিম প্রতি 10 লিটার পানিতে 20 গ্রাম মিশিয়ে প্রতি 5 শতক জমিতে 12 থেকে 15 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে, অথবা চ্যাম্পিয়ন 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।